মাছ মাংস দূরের কথা, জোটেনি ভাত পেঁয়াজও। ফুটপাতে তাই গনসার মা ভাবছে খাবে কি আজও। ও জানে না রাজনীতি কি কিংবা কোথায় গদি কার। ও শুধু চায় দুমুঠো ভাত এবং রুটির অধিকার। গাড়ি বাড়ি চায় না কিছুই স্বচ্ছতা আর্থিকের। ও শুধু চায় দিন কেটে যাক গণেশ এবং কার্তিকে। বুকের দুধও শুকিয়ে গেছে, ঘুম ভেঙে তাই মাঝরাতে গনসা কেতো মাথা খোঁড়ে হাড় জিরজির পাঁজরাতে। পেটে ছুঁচোয় কীর্তন গায় ঢাক ঢোল খোলা করতালে। এইভাবে কি কাটবে জীবন নিত্য হাঁড়ির হরতালে? আলোয় মেলায় রঙের খেলায় মাইক্রোফোনের উৎপাতে দশভুজা দুর্গা হাসেন, দুগ্গা কাঁদে ফুটপাতে।